এই কলগুলো বাকি আছে আর কি, মানে পানির ট্যাপগুলো আর কি। তো এখানে মসজিদের কাজ কমপ্লিট করছি, কিন্তু আপনার ওই এই কাজগুলো বাকি আছে, আটকে গেছে, মানে আপনার টাকার জন্য করতে পারতেছে না আর কি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি আছি বর্তমানে আমাদের নবগ্রাম 8 নং ওয়ার্ড, 3 নং ধানসিঁড়ি ইউনিয়ন, আর এটা হলো যে উপজেলা কবিরহাট। এই হলো যে পানির ট্যাঙ্কি, আমি ভিডিও করছিলাম, এই যে মোটর এবং কি পানির ট্যাঙ্কি এগুলো ছিল আগে। তো এখানে পানির ট্যাপ বসাবে, এবং কি আপনার ওই যে বাথরুমের কিছু কাজ আছে, বাথরুমের কাজ করবে, উপরে মোটর, তারপরে যে আপনার পানির আরও কল ট্যাঙ্কি, তারপরে যে এই যে বাথরুম দেখেন, এখানে বাথরুম এবং কি আপনার এই যে বাথরুম এবং কি এখানে প্রস্রাবখানা, যে প্রস্রাবখানা, বাথরুম। তো এগুলাতে মোটামুটি ইনশাল্লাহ এখানে ওনাদের কিছু কাজ আছে, তো কাজগুলো ওনারা করবে আর কি। তো এই কারণে টাকা দরকার এখনও। এই যে এখান দিয়ে একটা দেওয়াল করবে, পিছনে মানে মহিলা আছে, প্রতিবেশী আছে, যাতে ওনাদেরকে না দেখা যায়। এই কারণে চাচ্ছে এখানে একটা দেওয়াল করার জন্য আর কি। আর আমরা আছি বর্তমানে আমাদের নিমতলা বাজার, সমিতি বাজার জামে মসজিদের সামনে আছি বর্তমানে। এখানে আমাদের মসজিদে আরও কিছু কাজ বাকি আছে এখানে। তো এই কাজগুলো করার জন্য আসলে এখনও বর্তমানে কিছু আর্থিক সহযোগিতা বর্তমানে প্রয়োজন আছে মসজিদের জন্য। আর আমি কিছুদিন আগে ওই পাশে মসজিদের একটা ভিডিও করি, তা আমার কাছে কিছু আর্থিক সহযোগিতা আসে, প্রায় 30-31 হাজার টাকার মতন আসে। এখন আপাতত কিছু এখানে এখনও আরও কিছু টাকা লাগবে। তো সেই নামাজের শেষে আমাদের মসজিদের সেক্রেটারি, সভাপতি সাহেব এবং কি আপনার যারা মসজিদের গণ্যমান্য ব্যক্তি যারা দায়িত্বে আছে, ওনারা এখানে আছে। তো আপনাদের, আচ্ছা কাকা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, আপনাদের এই মসজিদের এখন, মসজিদটা মাশাআল্লাহ খুব সুন্দর দেখি যে, কিন্তু মসজিদের কিছু কাজ দেখি এখনো বাকি রয়েছে, এটা কেন, মানে কি কারণে?
আসলে আমাদের আর্থিক অবস্থার দুর্বলতার কারণে। আমাদের এই এলাকাটা হচ্ছে পল্লী এলাকা, আমার উপকূলীয় অঞ্চল।
আচ্ছা, দরিদ্র এলাকা।
হ্যাঁ, গরিব উপকূলীয় অঞ্চল। এখানে নদী ভাঙ্গা মানুষ বিভিন্ন এখান থেকে আসছে, আর্থিক অবস্থার দুর্বলতার কারণে এতটুকু পুরা কাজটা সম্পূর্ণ করতে পারে নাই। তারপর বিভিন্নভাবে বিভিন্ন সংস্থার সহযোগিতা করে এতটুকু আসছে যে বিশাল এরিয়া আমাদের, আর বাকি কাজগুলো আমাদের অর্থনৈতিক সমস্যার কারণে করতে পারতেছি না।
আচ্ছা, বর্তমানে এখন কি কি কাজ এখানে বাকি আছে টুকিটাকি?
এখানে আমাদের অজুখানাটা রয়েছে, তারপর বাথরুম, ইমাম সাহেবের গোসলখানা, তারপর টাঙ্কি, এই তারপর পানির কল, তারপরে ডিপের কাজটা রয়ে গেছে, প্রায় লাখ 2 লাখ টাকার মতো কাজ আছে আমাদের।
মানে এখনো লাখ 2 লাখ টাকার মতো কাজ বাকি আছে। আচ্ছা, না, আমি ওই কিছুদিন আগে আপনাদের ওই পাশে যে পুরান যে কলগুলা, তো এগুলোর জন্য আমি একটা ভিডিও করছিলাম। তো সেই সুবাদে আমার কাছে প্রায় আপনার আমাদের ওই যে বাজারের পূর্ব পাশে যিনি বাড়ি কিনছিল, কাশেমের বাড়ি, উনি আমার কাছে 20,000 টাকা পাঠায়, 10,000 টাকা পাঠাইছে আমাদের ওই সমাজে মসজিদের জন্য, আর 10,000 টাকা পাঠাইছে আমাদের জন্য।
আলহামদুলিল্লাহ।
আর ঢাকা গাজীপুর থেকে একজনে পাঠাইছে আমার কাছে 10,000 টাকা এই মসজিদের কাজের জন্য। আর মালয়েশিয়া থেকে একজনে পাঠাইছে 5,000 টাকা। আবার আরেকজনে পাঠাইছে আমার কাছে 6,500 টাকা। তো আপনাদের মসজিদের জন্য প্রায় আমার কাছে প্রায় 31,500 টাকার মতো অনুদান আসছে। তা আমি যখন আলোচনা করি, ওনারা বলছে আর কি, ময় মুরব্বীরা বলছে, যারা মসজিদের দায়িত্বে আছে ওনারা বলছে যে যেহেতু কিছু টাকা আসছে, তাহলে আরও কিছু টাকা এখানে লাগবে, যে আমরা মসজিদ করার পরে এখানে কলগুলা মানে বসাইতে পারে না, পানির যে ট্যাপগুলো, এবং কি বাথরুমের কাজ বাকি আছে এবং ভিতরে কিছু বারিন্দার কাজ, এবং কি উপরে নাকি টাঙ্কি বসাবে, পানির টাঙ্কি, এবং কি আপনার মসজিদে মোটর বসাবে।
ভিতরে বারিন্দার কাজ বাকি আছে।
তো এই কাজগুলো বাকি আছে, এই কারণে বলছিল যে আর কি, তাহলে আর কিছু টাকা হলে আমরা এই কাজগুলো ইনশাল্লাহ সম্পূর্ণ করতে পারি। তো সেই জন্য আমি বলছি আর কি যে আপনারা তাহলে সবাই মিলে একটু আমাকে একটা ধারণা দিলে, আইডিয়া দিলে যে আশা করি আপনাদের কীরকম কি কত টাকা এখন বর্তমানে প্রয়োজন, মানে এই কাজটা সম্পূর্ণ করার জন্য।
والمسلمين والمسلمات وبارك على محمد وأزواجه وذريته. قال النبي صلى الله عليه وسلم: أرحم أمتي بأمتي أبو بكر الصديق رضي الله تعالى عنه وأشفعهم
আচ্ছা, আপনাদের মসজিদ কমিটির বা কারো একটা বিকাশ অথবা নগদ নাম্বার আছে যে আমি যদি দিয়ে, অনেকে আছে দেখা গেছে অনেকে আমার কাছে দিতে চাবেন, হয়তো দেখা গেছে সরাসরি মসজিদের লোকের কাছে পাঠাতে চাবে, আবার অনেকে আছে আমার কাছে দিবে।
আমাদের দুইটা নাম্বার নেন।
আছে, দেন না।
0187।
0187।
97।
97।
46।
46।
46।
46।
4।
4।
এটা হচ্ছে বিকাশ।
এটা বিকাশ, হ্যাঁ, আচ্ছা। আর কারো না?
নগদের একটা দিই।
দেন, সমস্যা নেই।
01716।
01716।
888।
888।
252।
252। আচ্ছা, এই দুইটা নাম্বারের নগদ এবং বিকাশ আপনারা এই দুইটাতে যদি আপনারা চান যে সরাসরি মসজিদ কমিটির বা মসজিদের যারা দায়িত্ব আছে তাদের কাছে টাকাগুলো আপনারা পাঠাতে চান, সহযোগিতা করতে চান, তাহলেও করতে পারেন। আর অথবা যারা আমার চ্যানেলটা সবসময় নিয়মিত দেখে থাকেন, আমার প্রতি যাদের আন্তরিক অবশ্যই বিশ্বাস আছে, তারাও ইনশাল্লাহ আমার কাছে পাঠাতে পারেন।
وفاطمة سيدة نساء الجنة والحسن والحسين في كشباب أهل الجنة، وعند رسول الله والجنات وكل الكبار. الله الله في أصحابي لا تتخذوهم ولدا من بعدي. এই রমজান মাসে দেখা গেছে অনেকে রাস্তাঘাটে দোকানে অনেক কিছু খাইতেছে চোখের সামনে, কিছু বলার না, বলবো অভিযোগ বলেন, সমস্ত অভিযোগ সবাই বলেন, সবাই। আর 5 রমজান হয়তো পাবো না, বাকি আছে তারা বিচারা মাসিক চাঁদা মাইকেরা হয়ে গেছে। আমরা।